আজ আপনাদের মাঝে দুইটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে কিভাবে ডিম ভুনা করলে অনেক বেশি মজা লাগবে, একেবারে ইউনিক রেসিপি। আরেকটা হচ্ছে তরকারি দিয়ে শুটকি ভুনা। তো সবাই তো শুটকি বিভিন্নভাবে ভুনা করে থাকেন, তা আমার এই রেসিপি ফলো করে যদি ডিম এবং শুটকি ভুনা করেন তরকারি দিয়ে, মানে সবজি দিয়ে, তাহলে অনেক বেশি মজা লাগবে। নিমিষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, মাছ মাংসের প্রয়োজন হবে না। Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা, ভোলা জেলা থেকে আরও একটা নতুন lifestyle ব্লগ নিয়ে আমার প্রাণের প্রিয় আপু ভাইয়াদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তা আজকে সকালবেলা থেকে কিন্তু আমি ভিডিওটি স্টার্ট করেছি। তা আজকে সকালে কিন্তু আমি ভেবে রেখেছি, মানে রাতে, যে ডিম ভুনা করব, তার আমার বন্ধুদের মাঝে শেয়ার করব। তা আমি যে রেসিপিটা জানি সেটা আমার বন্ধুদের মাঝে শেয়ার করলে হয়তোবা অনেক বেশি উপকৃত হবেন সবাই। তো আমি কিন্তু অফ ক্যামেরায় ভাত রান্না করে নিয়েছি, আর হচ্ছে ডিম ছয় পিস নিয়েছি সিদ্ধ করে। তো ডিমগুলো আমি চুলে নিয়েছি। এখন হচ্ছে আমি ব্লেন্ডারে জিরা ব্লেন্ড করে নেব, আর কিভাবে ডিম ভুনা করব তো সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা টমেটো নিয়েছি ফ্রোজেন করা, রসুন নিয়েছি পরিমাণ মতো, কাঁচামরিচ নিয়েছি, আদা নিয়েছি। আর শুরুতে তো একটুখানি মানে হাফ চামচ জিরা দিয়েছি, আস্ত জিরা। এবার আমি এগুলোকে একটুখানি পানি দিয়ে ব্লেন্ডারে একেবারে মিহি করে একটা গ্রেভি তৈরি করে নেব। তা আপনারা তো সবাই ডিম বিভিন্নভাবে ভুনা করেছেন, তা আবার আমার এই রেসিপি অনুযায়ী যদি ডিম ভুনা করেন তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। দেখতে থাকেন, একটু হলেও আপনাদের উপকার হবে। তো এই তো আমি গ্রেভিটা করে নিয়েছি। এখন ডিমগুলোকে লবণ, হলুদ আর মরিচ দিয়ে মেখে নেব। প্রয়োজন মানে পরিমাণ মতো হলুদ মরিচ দিব, বেশি দেব না। তারপর চুলাতে আমি একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি একটুখানি তেল দিয়ে, আর এদিক দিয়ে এখন আমি ডিমগুলোকে একটু মেখে নেব। তো ডিম কিন্তু পরিমাণে কম ভাজতে হবে, বেশি ভাজলে উপরে রাবারি ভাব চলে আসবে আর খেতে ভালো হবে না, শক্ত হয়ে যাবে। তো আমি হালকাভাবে ডিমগুলোকে ভেজে নিয়েছি, এখন ডিম তুলে নেব। তা আজকে আমার হাজব্যান্ড এবং ছেলে সবাই কিন্তু সকালে এই ডিম ভুনা দিয়ে খাবারটা খাবে। তো এই তো ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, আর অবশিষ্ট তেলে আমি বেশি করে পেঁয়াজ কুচি করে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম, তেলের পরিমাণটা মনে হয় কম হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন পেঁয়াজ রসুনের সাথে লবণ দিয়ে দিতে, এতে করে পেঁয়াজ রসুনটা তাড়াতাড়ি সফট হয়ে যায়।
তো যারা আমার ভিডিওটির সাথে আছেন ধৈর্য ধরে কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পৌঁছে নিয়ে যেতে অনেক প্রিয় প্রিয় আপনার মতো ভাইয়া আপুদের কাছে। তো যাই হোক, আমি মিক্সড করে রাখা মানে মশলাটা দিয়ে দিয়েছি তেল পেঁয়াজের সাথে। এখন এটাকে একটু ভেজে নেওয়ার পরে এর সাথে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তবে ডিম ভুনার সাথে কিন্তু মশলা, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া পরিমাণে কম দিতে হবে। তবে আমি এখানে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গেছে, প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তেলটা যখন উপরে উঠে গেছে এই পর্যায়ে এসে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে আমি দশ মিনিট পর্যন্ত কষিয়ে নিয়েছি। কিছুটা ক্যামেরার সামনে কষিয়েছি আর কিছুটা ক্যামেরার আড়ালে, কারণ ভিডিও লং হয়ে যাবে, আপনারা বুঝে নেবেন। তারপরে আমি পরিমাণ মতো জলের পানি অ্যাড করলাম, তবে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, যেহেতু এটা একটা ঘন এবং গ্রেভি টাইপের হবে। তো যাই হোক, আমার ডিম বোনাটা হয়ে গেছে একেবারে মাখো মাখো। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, যেহেতু খাবারটা আগে খেয়েছি। তো এখন আমি বাটিতে সার্ভ করে নেব। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেই কেমন হয়েছে। তো ঠিক একেবারে মাংসের মতো হয়েছে খেতে। তো মাশাল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তা আপনারা আমার এই রেসিপিটা ফলো করে রান্না করবেন। আর আমার এই ডিম বুনাটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। তা আমরা কিন্তু সবাই সকালের খাবারটা খেয়ে নিয়েছি। তারপর আমি জামা কাপড় বাজাতে চলে এসেছি। তো গতকাল কিন্তু এক বালতি পোশাক ধুইয়ে রেখেছি, সেগুলো ওয়ারড্রোবের উপরে ছিল, এখন এগুলো ভাঁজ করে নেব। তো প্রতিদিনে কিন্তু পোশাক ধোয়া লাগে, প্রায় এক বালতি পোশাক ধুয়েছি। প্রতিদিনে এক বালতি করে পোশাক যাই ধুতে হয়। আমার বাসায় কিন্তু সবচেয়ে বেশি মানে অপচয় হয় হুইলের গুঁড়ি, মাসে দুই থেকে তিন কেজি হুইলের গুঁড়ি আমি ব্যবহার করি। তো জানি না কবে মুক্তি পাবো এই জামা কাপড় ধোয়া থেকে। তো আমি কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে এখন আমার ব্যবহারের যে র্যাক আছে ওয়াল ক্যাবিনেটের পাশে, সেখানে গুছিয়ে রেখেছি। এখন হচ্ছে বেডরুমটা একটু গুছিয়ে নেব। সকালে কিন্তু বেডরুমটা তেমন একটা গুছাইতে পারি নাই। এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, চলে আসলাম বেডরুম গুছানোর জন্য আর কাপড় ভাঁজ করার জন্য। তো এই অংশে আজকে কিন্তু মানে বাসায় বিদ্যুৎ ছিল না যখন জামা কাপড় ভাজাইতে এসেছি আর বেডরুম গুছাইতে এসেছি। আর আকাশটা একটু মেঘাচ্ছন্ন ছিল, একেবারে ঘোলাটে অন্ধকার। তাই কিন্তু মানে এই এই অংশটুকু একটু স্কিপ করবেন, মানে ইগনোর করবেন, অতটা ফর্সা বোঝা যাচ্ছে না। আর হচ্ছে আমার এই জানালা দিয়ে কিন্তু বিদ্যুৎ না থাকলেও অনেক আলো বাতাস সঞ্চালন করে। তো এখন যেহেতু আকাশ মেঘাচ্ছন্ন ঘোলাটে, তাই ভিডিওটা একটু অন্ধকার আসতেছে আর বিদ্যুৎও ছিল না।
তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু খুব সুন্দর করে আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের ভালো থাকে তাহলে মানে ভালো লাগে, তাহলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তারপর চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। ওই যে টাইটেলে বলেছি যে তরকারি দিয়ে শুটকি বুনা, সবাই তো শুটকি রসুন দিয়ে বুনা করেন বিভিন্ন মশলা দিয়ে, কিন্তু তরকারি দিয়ে এভাবে শুটকি বুনা করলে অনেক বেশি ভালো লাগে। দেখতে থাকেন সবাই আরও একটা রেসিপি। তা আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম একটা কড়াইতে। তো এই কড়াইতে আমি তো সবসময় রান্না করি, আপনারা দেখেন এই কড়াইতে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। তা আমি কিন্তু এখন ফ্রোজেন করা কাঁচামরিচে খাই, আর একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ একটু লবণ দিয়ে আমি তেলের উপরে ভেজে নেব। তো এখানে এক টেবিল চামচ আদা এবং জিরা বাটা দিয়ে দিলাম, যেহেতু রস শুটকি মাছ একটু গন্ধ, মানে একটু গন্ধ টাইপের, তো সেই হিসাবে আর একটু আদা রসুন বাটা দিয়েছি। আর কোনো মশলাই অ্যাড করব না এখানে, মশলার পরিমাণ বেশি দিলে কিন্তু গন্ধ আসে, খেতে ভালো লাগে না। তারপর হামান দিস্তায় হলুদ মরিচ আমি গোলায় রেখে এর ভিতরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম শুটকি মাছগুলো। তবে আমি শুটকি মাছ কিন্তু ভিজিয়ে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর মাছটা আমি অফ ক্যামেরায় ভালোভাবে কষিয়ে এর ভিতরে আমি সবজিটা দিয়ে দিয়েছি। তো এখানে কি কি সবজি দিয়েছি সেটা হয়তো বা বলা হয় নাই। আমি এখানে কাঁচা টমেটো, তারপর সিম, আলু, তারপর হচ্ছে বেগুন কিউব করে কেটে তো চার পদের সবজি দিয়েছি। তারপর একটুখানি পানি দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব। আর এখন আমি একটা ভাজি তৈরি করব, মানে আলু, সিম আর গাজর। তো এই ভাজিটা তৈরি করব আমার মেয়ের জন্য। আর সকালে যে ডিম ভুনা করেছি সেখানে দুইটা ডিম আছে, তো ও এই রাতে আর দুপুরে ডিম আর ভাজি দিয়ে খাবে, আর আমরা শুটকি আর সবজি দিয়ে খাবো, যেহেতু ছোটো মানুষ সবজি খেতে পারবে না। তো আমি এখানে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর দিয়েছি গাজর আর সব মানে সবজিটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, তবে হলুদের পরিমাণ একেবারেই কম দিবেন, ভাজিতে কিন্তু হলুদের পরিমাণ বেশি দিলে ভাজি খেতে ভালো লাগে না। আমি কিন্তু ডিটেলসে আপনাদেরকে সব কিছু শেয়ার করি যাতে আপনারা সব কিছু আমার ভিডিও থেকে শিখে একটু হলেও উপকৃত হন। তারপর সবজিটা একটু ভেজে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই তো আমার শুটকিটা ওই একটুখানি পানি দেওয়ার পরে কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে বেশি করে রাখা মানে রসুন দিয়ে দেব। তো রসুন যেহেতু একটু সাইজ বড়, তো আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। তো এই শুটকি বোনা করার বিশেষত্ব হচ্ছে রসুন। রসুনের পরিমাণ বেশি দিলে শুটকি খেতে অনেক বেশি মজা লাগে। আর আস্ত রসুনটা দিলে কি হয়, মানে তরকারির মতো দেখা যায়, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো রসুনটা কিন্তু গলে যাবে না, একেবারে মিডিয়াম পর্যায়ে এসে তরকারির সাথে অ্যাড করবেন, এতে করে রসুন আস্ত আস্ত থাকবে আর তরকারির কালারটা আর দেখতে ভালো লাগবে। তা আমি একটু লবণ চেখে দেখেছি, এখন পরিমাণ মতো অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, যেহেতু শুটকির তরকারিটা একটু আমি মাখো মাখো টাইপের রাখবো। আর এদিক দিয়ে আমার ভাজিটা হয়ে গেছে, এর ভিতরে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। তো ভাজিটাও কিন্তু কালারফুল হয়েছে, গাজর দিলে ভাজি দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এই তো ভাজিটা এখন আমি রেখে দেবো বাটিতে। আর শুটকিটাও হয়ে গেছে। তো শুটকির ভিতরে আমি শেষে ধনে পাতা অ্যাড করলাম, এতে করে ফ্লেভার আরও বেশি মজা হয়। চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো ফাইনালি আমার রান্নাটা শেষ। আমার হাজব্যান্ড আর মেয়ে কিন্তু খাবার খেয়ে নিয়েছে, আর আমি আর আমার ছেলে এখন খাবারটা খেয়ে নেব। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এ পর্যন্ত রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো lifestyle vlog নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।